আপনাদেরকে দেখাবো আপনাদের যাদের ফোন স্লো কাজ করে তারা কীভাবে মোবাইল ফোন আপনাদের মোবাইল ফোনটি ফাস্ট করে নেবেন। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কাজটি করার জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে আমাদের সেটিংসে। তো আমি চলে আসলাম আমাদের সেটিংসে। তো সেটিংসে চলে আসার পর বন্ধুরা অনেকেরই দেখা যাবে যে সামনে এই সামনে সার্চ বক্স থাকবে, অথবা যাদের এরম দেখা যাবে তারা অল সেটিংস এখানে ক্লিক করবেন। তো অল সেটিংসের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে সার্চ বক্স এসেছে। তো এই সার্চ বক্সে আমরা লিখব remove, R E M O V E remove লিখে সার্চ করবো। তো সার্চ করার পর বন্ধুরা এখানে দেখুন সামনে একেবারে উঠে উপরে এসেছে রিমুভ অ্যানিমেশন। তো রিমুভ অ্যানিমেশনে ক্লিক করে দেবেন। তো রিমুভ অ্যানিমেশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একেবারে নিচে নিচে দেওয়া আছে রিমুভ অ্যানিমেশন। তো রিমুভ অ্যানিমেশন এটাকে অন করে দেবেন। তো অন করে দেওয়ার পর আমরা ব্যাগে চলে আসবো। আমরা ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর বন্ধুরা আমরা যদি আমাদের কলিং সেন্টারে যাই তাহলে তাস করে চলে আসবে অতি দ্রুত। তো আমরা আবার যদি ব্যাগে চলে যাই তখন আমরা যদি মেসেজ চলে যাই মেসেজ কিন্তু অতি তাড়াতাড়ি চলে আসবে। আমরা এভাবে কিন্তু আমরা যে কোনো সাইট কিন্তু আমরা ফাস্ট করে নিতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।